বর্ধমান হিন্দু সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে এবং বর্ধমান লায়ন্স ক্লাব অফ ইন্ডিয়ার সহযোগিতায় বর্ধমান শহরের সেটেলমেন্ট অফিসের সামনে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা সহ ছানি পরীক্ষা সহ চশমার ফ্রেম বিনামূল্যে প্রদান করা হয়। এই চোখে পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা করেন লায়ন্স ক্লাব বর্ধমানের বিশিষ্ট ডাক্তারবাবুরা। এই শিবিরে আশেপাশের এলাকা থেকে অনেক গরিব, সাধারণ, দুস্থ মানুষ বিনামূল্যে তাদের চক্ষু পরীক্ষা করান। এখনও পর্যন্ত 137 জন চক্ষু পরীক্ষা করান। এই শিবির চলবে বিকাল 3টা পর্যন্ত। উদ্যোক্তাদের পক্ষে কি জানালেন এই সম্পর্কে আমরা শুনে নেব এবং চক্ষু পরীক্ষা করাতে আসা একজন সাধারণ মানুষ কি জানালেন আমরা শুনব।
আজকে আমরা I camp করেছি জনসাধারণের সেবার্থে লায়ন্স ক্লাবের সহযোগিতা। আর এটা মাঝে মাঝে আমরা হিন্দ সাংস্কৃতিক পরিষদ নন পলিটিক্যাল হিসাবে আমরা প্রতি বছর কিছু না কিছু প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে এটা আই ক্যাম্পটাও একটা ইম্পর্ট্যান্ট। এমনি আমরা আরও অনেক রকমের প্রোগ্রাম মাঝে মাঝে নিই, যেটা কি আমাদের বর্ধমানের জনসাধারণের জন্য হেল্প পায়, তার জন্য আমরা প্রস্তুতি থাকি। সামাজিক সেবাতে আমরা সবসময় অবশ্য থাকি।
আজকে কতজন চক্ষু পরীক্ষা করাচ্ছেন?
এখানে কমসে কম 200 লোক, 137 পর্যন্ত হয়ে গেছে, তো আশা করি যে 200 লোক হয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাজগিরি প্রসাদ, মিঠাপুকুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরের বাড়ি। ঠিক আছে।
এখানে আজকে চোখে পরীক্ষা করা হচ্ছে।
কতজন আজকে ব্যক্তি চক্ষু পরীক্ষা করাচ্ছেন?
হ্যাঁ,
কতজন ব্যক্তি চক্ষু পরীক্ষা করাচ্ছেন?
200 লোকের অ্যারেঞ্জমেন্ট করা আছে, তার থেকে যদি বেশি আসে তাও করা যাবে।
প্রত্যেক বছর করান এরকম?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এই বছর থেকে এটা শুরু করেছি।
প্রত্যেক বছরই হয় এরকম?
আশা করছি প্রত্যেক বছরই লায়ন্স ক্লাবের মাধ্যম থেকে আমরা নিয়ে করছি। আমাদের সংস্থার নাম হচ্ছে হিন্দ সাংস্কৃতিক পরিষদ। হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ যে বাড়িতে, হ্যাঁ, রাজবাড়ির ভেতরেই আমাদের অফিস বা সব কিছু চলে ওখান থেকেই। দিয়ে আমরা লায়ন্স ক্লাবকে আবেদন করিয়ে দিয়ে লায়ন্স ক্লাবের মাধ্যম থেকে করাচ্ছি। হ্যাঁ।
সম্পূর্ণ বিনা পয়সায় হচ্ছে?
হ্যাঁ,
সম্পূর্ণ বিনামূল্যে?
সেটা সম্পূর্ণ বিনামূল্যে। আর আমরা প্রত্যেক বছরের কিছু না কিছু করতেই থাকি। আমরা 1972 সাল থেকে এটা চলছে আমাদের। আশা করছি আমাদের পরে নতুন নতুন জেনারেশন সব ছেলেরা আসছে আমাদের সঙ্গে মেম্বার হয়ে। আশা করছি আমরা আরও ভালো ভালো কিছু কাজ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে চন্দ্রমা যাদব, আমি এই সংস্থার সভাপতি।
কি করা হচ্ছে আজকে?
আজকে আমাদের হিন্দ সাংস্কৃতিক পরিষদ, যেটা 50 বছরের পুরনো একটা সংস্থা, প্রত্যেক বছরের ন্যায় আমরা যে সামাজিক সেবার কার্য করে থাকি তারই অংশ হিসেবে আমরা লায়ন্স ক্লাবের সহযোগে আজকে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি।
কতজন মানুষ আজকে এই চক্ষু পরীক্ষা শিবির?
এখন অবধি 137 জনের নাম আমরা রেজিস্টার্ড করে ফেলেছি এবং আশা করি 200 কাছাকাছি আমরা চক্ষু পরীক্ষা করাতে সক্ষম হব।
এক্সপেক্টেড কত? 200?
200।
এই যে আজকে যে চক্ষু পরীক্ষা শিবির, এরকম কি আপনারা কি এরকম সমাজসেবামূলক কাজকর্ম
আমরা বছরে এরকম 3-4টে শিবির করে থাকি এবং আরও অন্যান্য সেবামূলক কার্যে আমাদের পরিষদ দীর্ঘ 50 বছর থেকে এই কাজ করে আসছে এবং আমরা একটা কোনো পলিটিক্যাল ইয়ে নয়, এটা একটা শুদ্ধ একটা সামাজিক সংস্থা।
আচ্ছা, এই যে আপনারা যে আজকে চক্ষু পরীক্ষা শিবির করছেন, আজকে যারা চোখ দেখাচ্ছে হয়তো কারোর চোখে ছানি পড়েছে, অপারেশনটা কিভাবে করবেন?
যার চোখে ছানি ডিটেক্ট করা হবে স্ক্রিনিংয়ের মাধ্যমে, তার জন্য উপযুক্ত ব্যবস্থা, তিনি ইচ্ছা করলে ফেকো বা জেনারেল সার্জারি যেভাবেই হোক আমরা সম্পূর্ণ খরচ আমরা ইয়ে করব, বহন করব এবং নিঃশুল্ক ওরা নিজের যা বি অসুবিধা বা কারো যদি পাওয়ার কম বেশি হয় ও ওখানে চশমাও দেবে, কোনো খরচ দরকার নেই, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। এটা কোন জায়গা?
এটা লক্ষ্মীনারায়ণজি মন্দির, শ্যামবাজার, বর্ধমান, সোনাপতি।
আপনার নাম পরিচয়?
হরিশঙ্কর তেওয়ারি এবং আমরা সংস্থারই আমরা ওই সেক্রেটারি, প্রেসিডেন্ট ইত্যাদি।
যে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, এটা কতটা উপকারী আপনাদের জন্য?
উপকার তো খুবই উপকার আছে আমাদের এটার জন্য, কারণ আমরা গরিব মানুষ, কম পয়সা বিনা পয়সা যেখানে চিকিৎসা হবে সেখানে আমরা আগে যাব। তার জন্য এখানে দেখাতে এসেছি যাতে চোখটা আমি ভালোভাবে দেখতে পাই।
লাইন আছে অনেক,
হ্যাঁ, লাইন তো রয়েছে অনেকই, সবাই আসে, সবাই দেখি সুফল পাচ্ছে বলে সবাই ছুটে আসছে এখানে।
কি সমস্যা হচ্ছে চোখে?
সমস্যা চোখ আমি একটু ঝাপসা দেখছি আর চশমা থাকা সত্ত্বেও মনে হচ্ছে পাওয়ার আবার চেঞ্জ হয়েছে জানি না, ওই জন্য চেক আপ করার জন্য এসেছি আরও।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.